বাংলার বাড়ি আবাস যোজনার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই জানাই স্বাগতম। আগামীকাল থেকেই কিন্তু পাবলিশ হতে চলেছে বাংলার বাড়ির নতুন খসড়া তালিকা বা ড্রাফট লিস্ট। বাংলা আবাস যোজনায় পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে, অর্থাৎ আগের লিস্টে নাম ছিল কিন্তু এখনও পর্যন্ত তারা ঘর পায়নি, তাদের জন্য কিন্তু বিশাল ঘোষণা মুখ্যমন্ত্রী। প্রায় ষোলো লক্ষ নতুন ঘর দেওয়া হবে যারা এতদিন ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছিল, তারা কিন্তু প্রত্যেককে এবার ঘর পাবেন। আজকে আমরা আপনাদের নতুন সরকারি ঘরের লিস্ট সংক্রান্ত সঠিক তথ্য ও ঘরের লিস্ট নিয়ে বিভিন্ন তারিখ সহ আপনাদের বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। আপনি যদি এখনও পর্যন্ত সরকারি ঘর বা বাংলা আবাস যোজনার ঘর বা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর না পেয়ে থাকেন, তাহলে সুখবর আপনার জন্য। এবার এই ডিসেম্বরের মধ্যেই কিন্তু আরও আপনারা ঘর পেতে চলেছেন এবং প্রথম কিস্তির টাকাটাও কিন্তু এই ডিসেম্বরের মধ্যেই আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো কারা কারা এবারে সরকারি ঘর পাবেন সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওতে। তাই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের আপনজন বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে তারাও এই সুবিধা ভোগ করতে পারে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যাদের পিডব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল, তাদের মধ্যে কিন্তু যারা এখনও পর্যন্ত ঘর পায়নি তাদের মধ্য থেকে কিন্তু ষোলো লক্ষ মানুষকে কিন্তু এবার দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু সার্ভের কাজ প্রায় কমপ্লিট এবং প্রত্যেকের মোবাইলেই কিন্তু একটি করে ভেরিফিকেশন করার জন্য কিন্তু একটি করে এস এম এস পাঠিয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু একত্রিশে অক্টোবরের মধ্যে করার কথা বলা হয়েছিল। ইউডিআইএন রেজিস্ট্রেশন যে প্রক্রিয়াটা, সেটারও কাজ কিন্তু একেবারেই কমপ্লিট। যদি আপনাদের কোনো রকম আপত্তি থাকে তাহলে কিন্তু আপনারা এই তিনই নভেম্বর থেকে দশই নভেম্বরের মধ্যে কিন্তু আপনারা ব্লকে বা জেলা স্তরে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন। এবং আপনারা খবর নিয়ে দেখবেন যে আপনাদের এলাকায় কিন্তু আপনাদের যে অঞ্চল অফিস রয়েছে সেখানে কিন্তু একটা গ্রাম সভা অনুষ্ঠিত হবে। আপনারা সেখানেও কিন্তু আপনাদের যে অভিযোগ রয়েছে, আপনি যদি সত্যিকারে বাংলা আবাস যোজনা পাওয়ার অধিকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি ওখানে গিয়ে অভিযোগ জানাতে পারেন। এবং আরও একটি পদ্ধতি রয়েছে, শেষে কিন্তু আপনাদের বলে দিব। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কিন্তু ঘরের ফাইনাল লিস্ট কিন্তু বিডিও অফিসে সতেরোই নভেম্বরের মধ্যে তাদেরকে জমা করতে হবে এবং যেটা বলা হয়েছে যে একুশে নভেম্বরের মধ্যে কিন্তু ব্লক লেভেল এবং ছাব্বিশে নভেম্বরের মধ্যে কিন্তু জেলা লেভেলে কাজ সম্পূর্ণ করতে হবে। এবং সর্বশেষ যেটা বলা হয়েছে যে সমস্ত উপভোক্তাদের তিরিশে নভেম্বরের মধ্যে বাংলা আবাস যোজনার ঘরের রেজিস্ট্রেশন সম্পূর্ণ কিন্তু করতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এরপরেই কিন্তু বাংলা আবাস যোজনার ঘরের ফাইনাল লিস্ট প্রকাশিত হবে তিরিশে নভেম্বরের পরে, অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথমেই কিন্তু ঘরের যে ফাইনাল লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হবে এবং ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই কিন্তু এই বাংলা আবাস যোজনার কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। এবারে আপনাদের বলে রাখি, বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি সার্ভের কাজ কমপ্লিট যেহেতু হয়ে গেছে, সার্ভে একদম করে নিয়েছে, সুপার চেকিং যেটা রয়েছে সেটাও কিন্তু বিভিন্ন জায়গায় একেবারেই কমপ্লিট, ইউডিআইএন যে ভেরিফিকেশন সেটা কিন্তু একেবারেই সবাই কমপ্লিট করে নিয়েছেন। এবার যাদের সমস্যা হয়েছে এই ভেরিফিকেশন করতে, আপনারা কিন্তু অতি সত্বর আপনার যে বিডিও অফিস রয়েছে বা আপনার যে গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে সেখানে কিন্তু আপনারা গিয়ে যোগাযোগ করুন, কারণ এই ইউডিআইএন যে ভেরিফিকেশন এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, এটি কিন্তু করতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক একটা কাজ ঘর পাওয়ার জন্য। এবং যাদের বিভিন্ন রকম সমস্যা হয়েছে যে আপনারা যোগ্য কিন্তু আপনার বাড়ি সার্ভে করেনি, এরকম যদি হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি আপনার যে বিডিও অফিস রয়েছে সেখানে যাবেন, সেখানে গিয়ে যদি কারো দেখা না পান তাহলে আপনি সরাসরি বিডিও রুমে যাবেন, বিডিও সাহেবকে গিয়ে কিন্তু ডাইরেক্ট আপনি ডিরেক্টলি কিন্তু সবগুলাই বলবেন খুলে যে আপনি যোগ্য কিন্তু আপনার বাড়ি সার্ভে করা হয়নি, আপনার পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে কিন্তু আপনার বাড়ি সার্ভে করা হয়নি, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই তারা লোক পাঠিয়ে দিয়ে আপনার বাড়িটা সার্ভের কাজ তারা কমপ্লিট করে নেবে। এবং আপনারা আরও একটা পদ্ধতি আছে যে মুখ্যমন্ত্রীকে বলো যে একটা হেল্পলাইন নম্বর রয়েছে, সেখানেও কিন্তু আপনারা ফোন ফোনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে কিন্তু আপনার অভিযোগ জানাতে পারেন। এরপরেই কিন্তু বিডিও অফিস থেকে আপনার বাড়িতে লোক পাঠিয়ে দিয়ে তারা কিন্তু চেকিং করে দেখবে যে আপনি সত্যিকারে ঘর পাওয়ার যোগ্য কিনা। যদি আপনি যোগ্য হয়ে থাকেন তাহলে অবশ্যই ঘর পাবেন। এবারে হ্যাঁ, যাদের এই পিডব্লিউএল লিস্টে নাম নেই কিন্তু তারা যোগ্য, তাদের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, আপনারা যাবেন বিডিও অফিসে অথবা মুখ্যমন্ত্রীকে বলো যে হেল্পলাইন নম্বর রয়েছে সেখানে কিন্তু আপনাদের অভিযোগ আপনারা জানাবেন, তাহলেই কিন্তু আপনার বাড়িতে চেকিংয়ের জন্য লোক আসবে। এবারে আপনার নাম পিডব্লিউএল লিস্ট বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে কি না এটা চেক করার জন্য কিন্তু আপনাকে আপনার মোবাইল ফোনে থাকা যে ক্রোম ব্রাউজার অথবা গুগল রয়েছে সেখানে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে এখানে সার্চ করবেন পিএম আবাস যোজনা গ্রামীণ, জাস্ট এইটুকু লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখুন এখানে প্রথমে যেটা ওয়েবসাইট আছে I A Y P M A Y G beneficiary, এটাতে আপনারা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করলেই এখানে উপরে দেখতে পাচ্ছেন আবাস সফট, এখানে আপনারা ক্লিক করলে রিপোর্ট বলে একটা অপশান আছে, এই রিপোর্টে একবার ক্লিক করে দিবেন।
এবারে এখানে দেখতে পাচ্ছেন এ এর ফিজিক্যাল প্রোগ্রেস রিপোর্টের দুই নম্বর house progress against the target financial year, এইখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করলেই আপনার সামনে কিন্তু সমস্ত স্টেট ওপেন হবে। আপনারা অল স্টেটে গিয়ে আপনার যেটা স্টেট হবে সেটাতে সেটা আপনারা সিলেক্ট করবেন। তো আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট করছি। এরপরে আপনার হচ্ছে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, জেলা যেটা হয়। এরপরে কিন্তু আপনাকে ব্লক সিলেক্ট করতে হবে। তো আপনার যেটা হয় সেটা আপনারা সিলেক্ট করবেন। এরপরে আপনাকে আপনার গ্রাম পঞ্চায়েত অফিস সিলেক্ট করতে হবে। তো আপনাদের যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। এরপরে কিন্তু একটা ক্যাপচা দিবে, এই ক্যাপচাটা আপনাকে দেখে দেখে পূরণ করতে হবে। এরপরে সাবমিট করে দিবেন। দেখুন সাবমিট করে দিলেই কিন্তু একেবারেই নিচে কিন্তু যে ওয়েটিং লিস্টগুলো আছে সবগুলোই কিন্তু এখানে শো হচ্ছে। এখানে কিন্তু যাদের বাড়ি দেওয়া হয়েছে তাদের নামগুলো রয়েছে, কমপ্লিট যাদের তাদের নামগুলো দেওয়া হয়েছে, আবার যাদের স্যাংশন হয়েছে তাদের নামগুলোও কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে তাদের কিন্তু নামগুলো এখানে দেওয়া হয়েছে। তো আপনারা দেখে নেবেন, আপনাদের নাম খুঁজে নেবেন। এরপরে যদি আপনি যদি যোগ্য হয়ে থাকেন, আপনার বাড়ি যদি সার্ভে না হয়, তাহলে অবশ্যই কিন্তু আমি যেটা বললাম আপনারা ব্লক অফিসে যাবেন, ব্লক অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করবেন, সেখানে আপনার সমস্ত বৃত্তান্ত বলবেন। যদি আপনি সত্যিকার যোগ্য হন অবশ্যই কিন্তু আপনি বাড়ি পাবেন। অথবা আপনারা কিন্তু মুখ্যমন্ত্রীকে দেওয়া যে নম্বরটি রয়েছে সেখানেও কল করে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।